তামাম জাল লাগছে, সেই জালের জন্য মানে আমি দৌড় মারলাম। আর কপাল ভালো যে আমি ওই জায়গায় একটা বরফ ফালা পাইছিলাম। একটা বরফ খাওয়ার পরে মানে মেলানটু জাল কমে গেছে, শান্তি। হে এভরিওয়ান, কথা হয়েছে আমরা এই জায়গায় মরিচের চারা বুনে দিবার নিছি, সেই জন্য মানে এই জায়গাটুকু আমরা প্রিপেয়ার করতেছি। ওই দেখতে পারতেছেন আমি আর আমার গ্র্যান্ডফাদার, মানে আমার দাদা কই আমরা গ্র্যান্ডফাদার, তো দুজনে মানে কাম করতেছি, এই জায়গাটা ঠিক করতেছি। কারণ এই জায়গার মধ্যে আমরা মরিচের চারা বুনে দিমু, জাস্ট খালি বাড়ি খাওয়ার জন্য, কোনো কমার্শিয়াল বা বিক্রি করার জন্য নয়। তো এই মরিচ গাছের আর একটা ইম্পর্টেন্ট কথা আছে যে এই জায়গায় আমরা কোনো ধরনের বাজারে পাওয়া সার যেমনি ইউরিয়া, পটাশ, ডিএপি ওটা ব্যবহার করুম না, শুধুমাত্র বাড়ির থাকা যেটা গোবর, এই গোবরটাই আমরা হই না থাকি যে সারের বস্তু শরীরের জন্য ভালো না, আর এটা হাসাও, রাসায়নিক সার যেন ইউরিয়া, পটাশ শরীরের জন্য ওইরকম একটা ভালো না।
আমরা সচরাচর
তো সেই হিসাবে আমরা বাড়িতে দুই একটা ছোটো মোটো ক্ষেত করলে, যেমনি দুইটা মরিচের চারা বুনে দিলাম, দুইটা বাগুনের চারা বুনে দিলাম, তো এরকম ছোটো মোটো টাল করলে আমরা গোবর সার নাইবা লগতে মানে শাক পাচলি পচা বস্তু অন্য ব্যবহার করুম জৈবিক সার হিসাবে। কিন্তু গাইস আমার মেসেজটা এনারা ভুল বুঝবেন না, আমি জাস্ট খালি কইছি যে বাড়িতে ছোটো মোটো ক্ষেত করলে আমরা গোবর ব্যবহার করুম, কিন্তু বড় বড় যারা ক্ষেত করি আমরা 2 বিঘা, 3 বিঘা, 4 বিঘা, ওই জায়গায় গোবর ব্যবহার করলে আঙ্গ উৎপাদন হবো না আর আমরা লস খাম। কারণ গোবরে ওইরকম পরিমাণে সার থাকে না যেরকম পরিমাণে আমরা বাজারেটা পাই। সো আমরা যদি ছোটো মোটো বাড়িতে ক্ষেত করি সেই হিসাবে আমরা গোবর ব্যবহার করুম, কিন্তু বড় বড় ক্ষেত করলে আমরা রাসায়নিক সারই ব্যবহার করুম, নইলে আমগো লস হবো আর প্লাস খাদ্য সংকট হবো আর আঙ্গো মানুষগুনা মারা যাবো আলটিমেটলি। তো এই দেখতাছি না অ্যাক্টিভ অ্যাক্টিভা করে গোবর নিয়ে আইতাছি। তো এমনি করে মানে 6-7 টিবা এনে এই জায়গায় গোবর ফেলামু আর এনে পরে ছড়িয়ে দিমু, তারপরে মরিচের চারা বুনে দিমু। দেখতেছি না আমার গ্র্যান্ডফাদার এরকম হার্ড ওয়ার্কিং পারসন। তো আমরা জানি ছোটো মোটো ক্ষেত করলে কিরম মানে ছাগল বরকিয়ে জ্বালা, তো গরু ছাগল আছে আঙ্গ বাড়িতেও, তো সেই হিসাবে বেড়া দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, নয় সব কষ্ট জলে যাব, কারণ ছাগল একবার ঢুকলে একদম খতম করে দেবো। সেই হিসাবে মানে আমি চারি মুড়িয়া বেড়া দিয়ে দেবেন নেট দিয়ে। বন্ধুগণ, এ জায়গায় রাসায়নিক সার ব্যবহার না করার আর একটা কারণ আছে, এটা হচ্ছে আমার পা পিছনে দেখছেন না একটা পানি, সরি এটা পাগার, এটা পাগার আঙ্গ মানে এনে মাছ আছে। যদি এই মরিচ খেতে যদি আমরা সার ব্যবহার করি, ইউরিয়া পটাশ ব্যবহার করি, এটা কি হবো, পানির লগে মিক্স হইয়া, বৃষ্টির পানির লগে মিক্স হইয়া আলটিমেটলি পাগারে যায় পড়বো। যে সঙ্গে পাগারে সারের পরিমাণ বৃদ্ধি হবো, এনে ঘাস বাড়বো, ঘাস বাড়বো, একটা সময় ঘাসগুলো মরে যাবো। ঘাস মরলে সেটার মধ্যে পোকামাকড়ে ধইরা মানে মাইক্রো অর্গানিজম যেটা কয় সেটা ধরে পচাবো, পচাইলে আলটিমেটলি মানে পানির থাকা যেটা অক্সিজেন, সেই অক্সিজেনটা কমাই দেবো।
যদি পানির অক্সিজেন কমায় দেয় তাহলে মাছে অক্সিজেন পাবো না, আলটিমেটলি মাছগুলো মরে যাবো গা। তো এটা হচ্ছে একটা মানে পরিবেশের একটা অধ্যায়, যেটা ইউট্রোফিকেশন বা পুষ্টিকরণ কই। তো এটাও একটা কারণ, সেই জায়গায় সেই হিসাবেও মানে আমরা এই মরিচ খেতে রাসায়নিক সার ব্যবহার করি নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে দিবেন। এরম মজার মজার ভিডিও আরও আইব ভবিষ্যতে। এরম কষ্ট করে বেড়া দিবেন নিছি রোদের মধ্যে, রোদ কিন্তু তামাম। তো guys, like, share and subscribe, follow.